সালাম দাও না, এই জন্য বলছো সালাম দিতে। তোমার চেনে না সে, তুমি কার ভাতিজা সে জানে না।
হইছে, আপনার চেনা নাই।
চেনে না, হেরেছি নামু। এই তল্লাটের এমন কোন লোক নাই যে আমারে ডরায় না।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এই ভিডিও আপনারা দেখতে পারবেন টিকটক কখনো কিছুর জন্য হয়ে এলো তা না টেনে ফুল ভিডিও দেখতে এখন।
16,000, 64,000, 2 লাখ, 5 লাখ, 20 লাখ, 1 কোটি, 1 কোটি।
32,000, 1 লাখ, 2 লাখ 10, 10 লাখ 10, 20 লাখ 20,
কোটি টাকার ভার সবাই সইতে পারে না।
আর রাখো তোমার লাইফ is beautiful. লোকটার অবস্থা দেখছো, বউ নাই, টাকা নাই, প্যাট নাই।
আরে ভাইয়া, এই ডাইলটা ছোটবেলার তো টেলিভিশনে দিই। এছাড়া কি আছে ভাইয়া? অন্য কিছু নাই?
কি চাস তুই?
হ্যাঁ ওই বাসা বাড়িতে আমি ফ্রি হয়ে যাবো। আরে ফ্রি হয়ে।
আরে বেটা লজ্জা পাইস না, কয়া পালা।
ভাইয়া ওইটা নেই?
কোনটা? এই বেটা বেয়াদবি করস।
তুই এটা মাল রে শালা, আরে তোর কথাই পারন যায় না, মুখে কথা লাগিয়ে দেয়। আর এটা সুমা দি আয়।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতে ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে, তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ।
সত্যি কি বিদ্যাসাগর হয়ে যাচ্ছেন?
বিদ্যাসাগর না, পড়াশোনা করা লাগবে।
এগুলো হড়ি কোনো লাভ নাই জীবনে, প্র্যাকটিক্যাল জ্ঞানের উপর কিচ্ছু নেই। যেটা হাইতি ন সেটা শ্রেণী লই যাবি শেষ।
ব্যাঙের ইন্দির নির্ণয় এবং দিকসারকা দ্বিতীয় মডার্ন খাওয়াটাই আমার নাই, ঠিক আছে?
আমার দেখা মনে হয় আমি ড্রাগস লই, জানোস না আমি সিগারেটও খাই না।
ম্যাডাম তুই আমার ভাইয়ারে কিছু বলবি না?
আরে ভাইয়া, আপনাদেরকে আমি বলুম নি, আপনি আরে আদর করে বিরিয়ানি খাওয়াইছেন, ওদিকে অবশ্য মারছেন, যদিও কিছু মনে করি না, নইলে ওই দিনই দিতাম।
কি জানে আমি তোর মধ্যে বিয়ার সাথে মাইয়া এগুলা চিন্তা করি না। আমি চিন্তা করি আরে হিট করছে, আরে হিট করছে।
আমারে কয় সম্মান দিতে, আমারে কয় হাফ প্যান্ট না পড়তে। ওই বেটা, আমি সম্মান কারে দিমু না দিমু, আমি কি পরবো না পরবো সেটা আমার ব্যাপার, তুই কে?
তুমি কি আমাকে চেনো?
বস, এক বছর ধরে আমি আপনার সাথে কাজ করি, আমি আপনাকে চিনবো না?
বলো তো আমি কে?
আপনি বাচ্চু স্যার।
তারপর আমি লগে আছি .com এর এমডি বাচ্চু স্যার।
মেয়ে পটানো তোমার জন্য খুব ইজি, তাই না?
কেন, তুমি কি অলরেডি?
কি যাতা। যাও।
হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আজ সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতে, ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে, তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ।
তুই এটা মাল রে শালা, তোলে কথাই পারন যায় না, মুই কথা লাগিয়ে দেয়। আর একটা চুমা দি আয়।
মাইয়ারা আরে ইনবক্সে লাগে কুল কুল লগে হাড়ে বড় বেশ যাবে। আমি তো শরমে কই মা গো কি যে করি।
তোমার তো ক্যাশের প্রায়োরিটি কম, তুই জাত ফকিরনি।
এই আই ফকিন্নি।
আরে বাবুরে গল্পে না
গল্পে আই ফকিন্নি হইম কিনলে আই তো রোকিয়ার বই।
রোকিও তো জাত ফকিরনি।